সো আমরা গত দু একদিন ধরে সারা পৃথিবীতে যে গ্লোবাল ইস্যু দাঁড়িয়েছে সেটা হচ্ছে চীন এবং আমেরিকার মধ্যে অথবা সারা পৃথিবীর সাথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার ট্যারিফ মানে ট্যাক্স আদান প্রদান বা বাণিজ্য ভারসাম্য প্রতিষ্ঠার যে যুদ্ধ, সে যুদ্ধ নিয়ে বাংলাদেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রাম্পকে একটা চিঠি দিয়েছেন এবং সারা পৃথিবীর সরকার আমেরিকার সাথে নেগোসিয়েশনে নানা রকম চেষ্টা করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট ট্রাম্প সারা পৃথিবীর সব দেশের উপর থেকে তার যে সম্পূরক শুল্ক দেওয়ার যে ঘোষণা দিয়েছিলেন সেটা থেকে তিনি পিছিয়ে এসেছেন। মানে তিনি একবার এগিয়েছেন, আরেকবার পিছিয়ে এসেছেন। এটা হচ্ছে যুদ্ধের একটা পরিকল্পনা। যুদ্ধের নিয়মই হচ্ছে গিয়ে আগানো এবং পিছানো এবং আলটিমেট অবজেক্টিভ হচ্ছে গিয়ে জিতে যাওয়া। আমরা দেখতে পেয়েছি ডোনাল্ড ট্রাম্প এখানে জিতে যাচ্ছে, because সারা পৃথিবী আমেরিকার বাণিজ্য পাওয়ার জন্য কি করছে, আমেরিকার সাথে নেগোসিয়েশনে যাচ্ছে। তারা আমেরিকার পণ্যের উপর শুল্ক কমিয়ে দিচ্ছে, তারা আমেরিকা থেকে জিনিসপত্র কেনা নানা রকমের পরিকল্পনা করছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে পরিকল্পনা সেটা আমরা দেখতে পেয়েছি, আমেরিকা থেকে কেনার চেষ্টা করছে। অথবা ভিয়েতনামের কথা জানতে পারি, ভিয়েতনাম 0% ট্যাক্স দিয়ে আমেরিকা থেকে পণ্য আমদানি সহজ করে দিয়েছে। সুতরাং এরকম পথে সারা পৃথিবীর সব দেশই হাঁটছে, নেগোসিয়েশনের মধ্য দিয়ে আমেরিকার ইকোনমিকে প্রমোট করার চেষ্টা করছে। অন্যদিকে চায়না কি করেছে, যেহেতু চায়না মেজর প্লেয়ার, চায়না যেহেতু আমেরিকার জন্য হুমকি, চায়না কি করেছে, চায়না আমেরিকান পণ্যের উপরে শুল্ক দিয়ে দিয়েছে এবং তার প্রতিফল হিসাবে আমেরিকা শুল্ক আরও বাড়িয়ে দিয়েছে। সুতরাং ওখানে কি চলছে, আমেরিকার চায়নার মধ্যে বাণিজ্য যুদ্ধ চলছে, ট্যারিফ ওয়ার চলছে, ট্যাক্স ওয়ার চলছে, কে হারবে কে জিতবে এমন একটা লড়াই। এই লড়াইয়ে যেহেতু চায়না আমেরিকাতে পণ্য রপ্তানি করে, আমেরিকা চায়নাতে খুব বেশি রপ্তানি করে না, সুতরাং চায়নাকে হেরে যাওয়া উচিত। কিন্তু চায়না হারবে না। চায়না কেন হারবে না? কেন চায়না জিততে চায়। চায়না ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনকে ইউজ করে গত 30-35 বছর ধরে বিশাল উন্নতি সাধন করেছে, আমেরিকাতে নানা রকমের পণ্য বিক্রি করে। এটা অবশ্যই অনস্বীকার্য, চায়না যে লো কস্টে পণ্য তৈরি করতে পারে পৃথিবীর আর কোনো দেশ সেটা পারে না। কিন্তু আমেরিকা এই কাজটা এখন তাদের নিজেদের ভূমিতে করতে চায়। যত টাকাই খরচ হোক তারা ট্যারিফ ওয়ার দিয়ে বাণিজ্য প্রতিবন্ধকতা তৈরি করে চায়নাকে আর আগাতে দিতে চায় না। এটাই হচ্ছে এই যে প্রেসিডেন্ট ট্রাম্পের গত 2-3 মাস ধরে যে কাজটা তিনি করছেন সেটার মূল লক্ষ্য আমেরিকাকে গ্রেট বানানো, আমেরিকাকে আগের মতো করে 1900 শতকের দিকে যে প্রোডাকশন হাউস হিসেবে ছিল, উৎপাদনের মূল ইন্ডাস্ট্রিগুলো তারা সেখানে রেখে দিতে চাচ্ছে, কম দামে উৎপন্ন করতে চাচ্ছে, তাদের লোকজনের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাচ্ছে, নিজেদের টাকায় অন্য কাউকে ধনী বানাতে চাচ্ছে না। এটাই হচ্ছে ট্রাম্পের এই যে ফিলোসফি, যে পলিসি সে পার্সিউ করছে, সেটার মূল উদ্দেশ্য। এবং আমি পার্সোনালি মনে করি যে এটা ঠিকই আছে না, আমেরিকা তার স্বার্থ জলাঞ্জলি দিয়ে অন্যকে কেন শ্রেষ্ঠ করবে না, আমেরিকার এটা করা উচিত এবং আমেরিকার এই বর্তমান প্রেসিডেন্ট সেই কাজটাই করছে। তাহলে এখন আমরা পরবর্তী আলোচনাতে যাই যে এই যে চায়না তো অলরেডি যেহেতু চায়না আমেরিকাতে আগের মতো আর পণ্য পাঠাতে পারবে না, তাহলে কী দাঁড়াবে? চায়নার যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো অনেক বেশি উৎপাদন ক্যাপাসিটি নিয়ে চলবে এবং তারা সেই পণ্যগুলো কোথায় বিক্রি করবে? যদি বিক্রি না করে তাহলে কী হবে? তাদের অনেক অনেক বেশি লস হবে। আমরা যারা ইকোনমিক্স জানি, যারা মোটামুটি অ্যাকাউন্টিং জানি, তারা জানি যে লস কম করানোর একটা বড় একটা উপায় হচ্ছে প্রোডাক্টকে কী করা, ডাম্পিং করা। সো এই যে আমেরিকার সাথে যে চায়নার বাণিজ্য দূরত্ব তৈরি হলো, তাদের যে হিউজ প্রোডাকশন ক্যাপাসিটি আছে, তারা এখন সেগুলো কী করবে? সারা পৃথিবীর নানা দেশে তারা এখন সেগুলোকে একটু ডাম্পিং করবে। ডাম্পিং করা মানে কি? কম দামে ছেড়ে দিবে এবং যাতে যেটা হবে ওই সমস্ত দেশগুলোতে যেখানে আমরা উৎপাদন সক্ষমতা আছে কিন্তু শ্রমিকের বেতন বেশি অথবা দামের দিক থেকে চায়নার দামের সাথে কম্পারেটিভ, তাহলে সেখানে শিল্প কারখানা কী হয়ে যাবে? মোটামুটি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে। কেননা চাইনিজ প্রোডাক্টের গুণগত মান ভালো, এখন যদি কম দামে বাংলাদেশে চাইনিজ পণ্য চলে আসে তাহলে কী হবে? বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বন্ধ হয়ে যাবে অথবা বাংলাদেশের মধ্যে যে সমস্ত দেশগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে। তাহলে কথাটা আরেকবার বলছি, আমেরিকার সাথে চায়না যেহেতু বাণিজ্যের দূরত্ব তৈরি হয়েছে, চায়না এখন কী করবে? তাদের যে হিউজ প্রোডাকশন ক্যাপাসিটি আছে সেই পণ্যগুলো কম দামে সারা পৃথিবীর নানা দেশে বিক্রি করে দেবে এবং যার ফলে অনেক অনেক দেশের শিল্প কারখানা বন্ধ হয়ে যাবে। কেন? চাইনিজ পণ্যের গুণগত মান বেশি, তারা যেহেতু কম দামে পণ্যগুলো পেতে থাকবে, ওই সমস্ত দেশের পণ্যগুলো লোকজন না কিনে চায়নার পণ্যগুলো কিনবে এবং এতে লোকাল ইন্ডাস্ট্রিগুলো কী হয়ে যাবে? মার খাবে, লোকাল ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যাবে। সুতরাং এই জন্যই বলছি যে বাংলাদেশের জন্যে ডাম্পিং, চায়না পণ্যের ডাম্পিং যদি হয় বাংলাদেশের জন্যে, বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর জন্যে, বাংলাদেশের যে অন্যান্য অল্প স্বল্প যে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলোর জন্য চায়না এবং আমেরিকার এই ওয়ারটা বড় একটা রেড সিগন্যাল। আমরা অলরেডি দেখেছি বাংলাদেশ মধ্যম আয়ে যাওয়ার যে চিন্তাভাবনা ছিল সেখান থেকে বাংলাদেশ হিউজ পরিমাণে ব্যারিয়ার পাচ্ছে। সুতরাং চায়না থেকে যদি এই ব্যারিয়ারটা বাংলাদেশ পায় তাহলে বাংলাদেশের অর্থনীতি কোথায় যাবে? আমরা সেটা গত 8 মাস ধরে বলে আসছি। বাংলাদেশের জিডিপি যে 1/4-এ নেমে গেছে, এখন সামনে হয়তো বা সেটা নেগেটিভ দিকে চলে যাবে। এই যে আমাদের বিনিয়োগ সম্মেলনে যেরকম ফুলায় ফাঁপায় যেরকম প্রচার প্রচারণা দেওয়া হলো, আমরা তার বিরুদ্ধে কথা বলছি। কেন কথা বলছি? কেন সত্য নিয়ে কথা বলতে হবে। প্রোপাগান্ডা দিলেই তো আর বাংলাদেশের সমাজ চেঞ্জ হয়ে যাবে না। বাংলাদেশের সমাজকে চেঞ্জ করতে হলে গুণগত মান পরিবর্তন করতে হবে, নেতৃত্বে পরিবর্তন করতে হবে, রাজনীতিতে পরিবর্তন করতে হবে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে পরিবর্তন করতে হবে, ট্যাক্সেশনে পরিবর্তন করতে হবে, ইন্টারেস্ট রেটে পরিবর্তন করতে হবে, ব্যাংকিং ব্যবস্থাপনায় পরিবর্তন করতে হবে। আমাদের যে নানা রকমের সার্ভিসগুলো আছে, রাস্তাঘাটের সার্ভিস, কমিউনিকেশন ট্রান্সপোর্ট এগুলোতে যে সার্ভিস অথবা বিমানবন্দরে যে সার্ভিস, বন্দরে যে সার্ভিস, এগুলোর উন্নত করতে হবে, হিউম্যান রিসোর্সকে উন্নত করতে হবে। সো প্রচার প্রোপাগান্ডা দিয়ে তো আর বর্তমান সমাজে কখনোই টিকে থাকা যাবে না। সুতরাং সরকারের কাছে আমাদের চাওয়া হচ্ছে তারা যাতে গুণগত মান পরিবর্তন হয় এমন পলিসি বাংলাদেশের জন্য অ্যাডপ্ট করে। খালি খালি কথায় যে চিরা মারলে তো হবে না, হাতি ঘোড়া মেরে ফেললে হবে না। আপনার মতামত জানাবেন, ভালো থাকবেন।